আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় তরুণ উদ্যোক্তা ভাই বোনেরা, আজকে নোয়াখালী চৌমুহনী থেকে মোহাম্মদ রাফি ভাই আসছেন আমাদের কাছ থেকে 120 পিস কোয়েল পাখি কালেক্ট করার জন্য। তিনার টার্গেট হচ্ছে তিনি ডিম উৎপাদন করবেন, বাচ্চা উৎপাদন করবেন। এজন্য প্রাথমিক পর্যায়ে তিনি আমাদের কাছ থেকে 100 ফিমেল পাখি এবং 20টা মেল পাখি কালেক্ট করেন। আল্লাহ তাআলা যেন ভাইয়ের ব্যবসার মধ্যে বারাকা দান করেন, ভাই যেন অনেক বড় একটি quail farm নির্মাণ করতে পারেন। আমরা আল্লাহ তাআলার কাছে এই দোয়াই করি। আমরা অলওয়েজ চেষ্টা করি আমাদের প্রত্যেকটা উদ্যোক্তার মন মতো যেন তিনাদেরকে পাখিগুলো আমরা দিতে পারি। ওনারা যেন আমাদের কাছ থেকে লেনদেন করার পরে ওনারা যেন খামারে ভালো করতে পারে, বিজনেস যেন ওনারা উন্নতি করতে পারে। এজন্য আমরা সবসময় চেষ্টা করি ওনাদের চাহিদা মতো ওনাদের পাখিগুলো কালেক্ট করে ওনাদের হাতে বুঝিয়ে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ ভাইয়ের লেনদেন এবং ভাইয়ের আচরণ অনেক বেশি মনোমুগ্ধকর ছিল। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন ভাইকে কবুল করে, ভাইয়ের খামারকে যেন আল্লাহ তাআলা কবুল করে। ভাই আমাদের কাছ থেকে চলে যাচ্ছেন, আমরা ভাইয়ের পাখিগুলো অত্যন্ত যত্ন সহকারে ভাইয়ের হাতে তুলে দিলাম। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।